লক্ষ্মীর ভান্ডার খুবই খুশির খবর। আপনারা দেখতে পাচ্ছেন 1000 টাকা এবং 1200 টাকা সরাসরি মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে গেল। লক্ষ্মীর ভান্ডার পেয়ে থাকলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক মহিলা রয়েছে যারা বলছে যে আমাদের অ্যাকাউন্ট তো অ্যাপ্রুভ রয়েছে কিন্তু আমরা টাকা পাচ্ছি না, বা বহু মহিলা এমন রয়েছে যাদের অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর হয়ে গেছে, বা অনেক মহিলা এমন রয়েছে যাদের কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিডেশন এরর হওয়ার পরে মার্ক ফর পেন্ডিং করে দিয়েছে। তো প্রত্যেকটার সলিউশন কিন্তু আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, এবারও আজকেও বলবো। প্রথমত দেখুন, আমি আপনাদের দেখালাম যে 1000 টাকা করে কিন্তু অ্যাকাউন্টে ঢোকা স্টার্ট হয়েছে। এবার আমরা দেখে নেব স্ট্যাটাসে গিয়ে যে কিভাবে আপনারা দেখতে পারেন যে আপনি কেন টাকা পাচ্ছেন না, বা পেলে কেন পাচ্ছেন, কি কারণে আপনার অ্যাকাউন্টে ঢুকছে না, কি করতে হবে, কি করলে আপনার অ্যাকাউন্ট ঠিক হয়ে যাবে, এই যে যাবতীয় তথ্য বা কোথায় গিয়ে আপনাকে ঠিক করতে হবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, সরাসরি আপনাদের চলে আসতে হবে socialsecurity.wb.gov.in, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে লক্ষ্মীর ভান্ডার পোর্টাল রয়েছে এখানে। তো আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা এই লক্ষ্মীর ভান্ডার পোর্টালে চলে আসতে পারবেন। এখানে আসার পরে আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, অর্থাৎ যে ব্যক্তি সরি যে মহিলার আবেদন হয়েছে এখানে, সেই মহিলার কিন্তু এখানে মোবাইল নাম্বার বা আধার নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা অ্যাপ্লিকেশান আইডি সেটা দিয়ে কিন্তু তাদের স্ট্যাটাস এখানে দেখতে পাবে। আর যারা ইতিমধ্যে টাকা পাচ্ছে তাদের কিন্তু পেমেন্ট সেটাও কিন্তু ভিউ করতে পারবে। তো দেখুন, প্রথমত আমরা কি করব, এখানে একটা মোবাইল নাম্বার দিয়ে দেবো, সাথে এই যে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছি সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেবো, তারপরে সার্চের উপরে ক্লিক করব। তো দেখুন, সার্চের উপরে ক্লিক করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই মহিলা রয়েছে, কবে আবেদন করেছিল বা অ্যাপ্লিকেশন করেছিল সেটা দেখাচ্ছে, অ্যাপ্লিকেশন কবে ফাইনাল সাবমিশন হয়েছিল, তারপরে অ্যাপ্লিকেশন ভেরিফাই কবে হয়েছিল, অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ কবে হয়েছিল, সমস্ত কিছুই কিন্তু এখানে লেখা রয়েছে। আমরা যদি একটু নিচের দিকে যাওয়ার চেষ্টা করি, এখানে আমরা দেখতে পাবো পেমেন্ট স্ট্যাটাস। এবার আমরা এই পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেব। পেমেন্ট স্ট্যাটাসের উপরে ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন এই যে এই মহিলা রয়েছে, এনার কিন্তু ডিটেলস খুলে গেছে। আপনারা পরিষ্কার করে দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ভিউ করছি 2024-25 সালের যে পেমেন্ট সেটা আপনি চাইলে এখান থেকে কিন্তু চেঞ্জও করে নিতে পারেন। দেখুন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে bank account status validation success ready for payment, অর্থাৎ পেমেন্টের জন্য এই অ্যাকাউন্ট রেডি রয়েছে। বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন। আর এখানে মোবাইল নাম্বার, সরি এখানে অ্যাকাউন্ট নাম্বার আর এসবিআই ব্যাংকের যে IFSC code সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবার যদি আমরা নিচের দিকে এখানে দেখার চেষ্টা করি, এখানে দেখুন পেমেন্টের ঘরে এই যে জুন মাসের টাকা দেখুন এখানে কিন্তু সাকসেস রয়েছে, দেখুন পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই মহিলা কিন্তু টাকা পেয়ে গেছে, যেটা কিন্তু আমি আপনাদের স্ক্রিনশট দেখালাম। দেখুন এখানে দেখতে পাচ্ছেন মান্থের ঘরে মান্থগুলো কিন্তু পরপর পরপর আসছে, আর পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু পরপর পরপর পেমেন্ট সাকসেস হয়ে যাচ্ছে। তো আপনি যদি দেখেন এখানে আপনার পেমেন্ট পেন্ডিং রয়েছে বা প্রসেসিং রয়েছে, সেক্ষেত্রে আপনাকে ওয়েট করতে হবে, আপনার অ্যাকাউন্টেও কিন্তু ঢুকে যাবে। অনেক মহিলা রয়েছে যাদের কিন্তু এরকম পেমেন্ট শুরুই হবে না, তাদের কিন্তু অ্যাড টু স্টার্ট দেখাবে। এবার তাদের কি করতে হবে সেটা আমি দেখিয়ে দিই। এই মহিলার রেগুলার টাকা পাচ্ছে, সেক্ষেত্রে এই মহিলার কোনো প্রবলেম নেই, এই মহিলা কিন্তু কোনো কিছুই করতে হবে না, প্রত্যেক মাসে যেমন টাকা পায় তেমন কিন্তু পেতে থাকবে। অনেকের কোশ্চেন থাকে যে দাদা আমি টাকা পাচ্ছিলাম কিন্তু মাঝখানে আমার বন্ধ হয়ে গেছে, কেন হয়ে গেছে, কিভাবে কি করতে হবে, এবার আমরা দেখে নেব। চলুন আরও একটা মহিলার যে স্ট্যাটাস সেটা আমরা খুলে নেই। তো দেখুন আরও একটা মহিলার স্ট্যাটাস আমরা খুলে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই মহিলা রয়েছে, এই মহিলার কিন্তু ব্যাংক স্ট্যাটাস কি বলেছে দেখুন, ব্যাংক স্ট্যাটাস ভ্যালিডেশন এরর। তো এরকম যদি আপনাদের থাকে তাহলে কিন্তু কোনো মতেই টাকা পাবেন না। বেনিফিশিয়াল অ্যাক্টিভ থাকবে, আপনার অ্যাপ্লিকেশান আইডি থাকবে, বেনিফিশিয়াল আইডি থাকবে, সব কিছুই থাকবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। কেন? দেখুন এখানে পরিষ্কার করে বলছে যে মান্থের ঘরে কী লেখা রয়েছে, payment process yet to start, অর্থাৎ আপনার পেমেন্ট কিন্তু স্টার্ট হয়নি। পেমেন্ট যখন স্টার্ট হবে তখন এখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাবে, পেমেন্ট ঢুকে গেলে পেমেন্ট সাকসেস দেখাবে। কেন স্টার্ট হয়নি? কারণ এই যে এই মহিলা রয়েছে, এই মহিলার প্রবলেম হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে এক নাম রয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বা আধার কার্ড বা অন্যান্য যে ডকুমেন্টস রয়েছে সেখানে কিন্তু এক নাম রয়েছে। অর্থাৎ আমরা দেখি যে ধরুন কারো নাম রয়েছে অশোক কুমার সরকার, দেখা যাচ্ছে ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে অশোক সরকার, সেক্ষেত্রে ওই যে মধ্যেখানে কুমার রয়েছে সেই কুমার নামটা মানে কুমার ওয়ার্ডটার জন্য বা কুমার মিডিল নামটার জন্য কিন্তু এই যে ব্যাংক ভ্যালিডেশন সেটা কিন্তু হতে পারে না। তেমনই কিন্তু এই মহিলার ক্ষেত্রে হয়েছে, মধ্যেখানে একটা অ্যাকাউন্টে অর্থাৎ ধরুন ব্যাংক অ্যাকাউন্টে রানি নেই, আর বাকি যে অ্যাপ্লিকেশান করেছে বা আধার কার্ড বা অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু মধ্যেখানে রানি অ্যাড রয়েছে। তো সেক্ষেত্রে এই মহিলা টাকা পাবে না, কারণ ব্যাংক ভ্যালিডেশন হতে পারবে না। সেজন্য কি করতে হবে, কিভাবে আপনারা ঠিক করবেন, চলুন এবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি আপনাদের বলে রাখি, প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদের বলি, যত প্রবলেম থাকবে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার হোক, কৃষক বন্ধু হোক, পশ্চিমবঙ্গের যত প্রকল্প আছে সব কিছুর সলিউশন কিন্তু বিএসকেতে হবে। অর্থাৎ পঞ্চায়েতে হোক বা বিডিও অফিসে হোক বা আপনাদের যে কোনো পার্টি অফিসের আশেপাশে হোক, যেখানে কিন্তু বিনামূল্যে সার্ভিস দেওয়া হয় যেগুলো বিএসকে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে করতে হবে কি আবেদন। কি করতে হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভাল পেয়েছে কিন্তু কোনো রকম টাকা পাচ্ছে না, তখন তারা চেক করে দেখবে যে আপনার অ্যাপ্রুভাল তো পায়নি, আপনি অ্যাক্টিভ রয়েছে কিন্তু আপনার ব্যাংক ভ্যালিডেশন হতে পারেনি। সেক্ষেত্রে আপনার অরিজিনাল ব্যাংক খাতা নিয়ে আপনাকে যেতে বলবে, আপনি নিয়ে যাবেন, তারপরে কিন্তু সেই অ্যাকাউন্টে দেখে আপনার যে নাম রয়েছে সেই নাম অনুযায়ী কিন্তু তাদের যে লক্ষ্মীর ভাণ্ডার পোর্টাল রয়েছে সেখানে কিন্তু আপডেট করে দেবে। অর্থাৎ ধরুন এমন রয়েছে আপনার আধার কার্ডে রানী অ্যাড রয়েছে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টে রানী অ্যাড নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বলতে পারে যে আপনার আধার কার্ডে যে রানী অ্যাড রয়েছে সেটাকে আপনি তুলে আসুন বা আধার কার্ড আপডেট করে নিন, যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেমন নাম রয়েছে সেটাই করুন। আর না হলে আপনাকে বলতে পারে যে আপনার যে আধার কার্ডের রানী রয়েছে বা এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে রানী রয়েছে, সেক্ষেত্রে আপনি ব্যাংকে গিয়ে একটা কেওয়াইসি জমা করে আপনার যে মিডিল নেম রানী সেটাকে অ্যাড করে আসুন। যে কোনো একটা করলেই কিন্তু আপনার যে পরবর্তীতে এই অ্যাকাউন্ট ভ্যালিডেশন সেটা সাকসেস হবে আর খুব দ্রুত কিন্তু আপনার যে পেমেন্ট প্রসেস সেটা কিন্তু শুরু হবে। তো এটা গেল একটা প্রবলেম। ধরলাম যে আপনি এই কাজগুলো করে নিয়েছেন যেগুলো আমি বললাম, করে নেওয়ার পরে তারপরেও আপনার পেমেন্ট স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? চলুন ওরকমও একটা মহিলা স্ট্যাটাস আমরা দেখে নেই। দেখুন আরও একটা মহিলা স্ট্যাটাস আমরা খুলে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা দারুণ বিষয়, সেটা হচ্ছে এই মহিলারও তেমন প্রবলেম ছিল, অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিডেশন হতে পারছিল না। এখন দেখুন অ্যাকাউন্ট ভ্যালিডেশন সাকসেস হয়েছে, রেডি ফর পেমেন্ট হয়েছে। আর এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়াল অ্যাক্টিভ রয়েছে, bank account number IFSC show করছে। আর পেমেন্ট দেখুন একসাথে কিন্তু এপ্রিল মে দুটা মাসেরই কিন্তু টাকা পেয়ে যাবে। দেখুন কি বলছে, payment under process, payment under process. অর্থাৎ এই যে এই মহিলা রয়েছে, এই মহিলা একসাথে কিন্তু অ্যাকাউন্টে দুটো মাসের পেমেন্ট পাবে, এপ্রিল মাস আর মে মাস। আপনারা দেখতে পাচ্ছেন জুন মাস কিন্তু এখানে অ্যাড হয়নি। তো অর্থাৎ এই যে এই মহিলা রয়েছে, এই মহিলা প্রবলেমের যে সলিউশন করিয়েছে, যার জন্য কিন্তু এখানে টাকাগুলো পাচ্ছে। আর অবশ্যই আমি আপনাদের বলে রাখি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিল আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরে আপনি কিন্তু এপ্রিল মাস থেকেই টাকা পাবেন। ধরুন 2024 সালে জুলাই মাসে আপনি লক্ষ্মীর ভাণ্ডারে অ্যাপ্রুভাল পেয়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু জুলাই মাস থেকে পেমেন্ট পাবেন না, আপনি কিন্তু এপ্রিল থেকেই পাবেন, যেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। সত্যিই কিন্তু দেখুন এখানে এপ্রিল মাস থেকে এই মহিলা টাকা পাচ্ছে। এমন নয় যে আপনার বেনিফিশিয়ালি কিন্তু অ্যাক্টিভ নয়, আপনার অবশ্যই কিন্তু বেনিফিশিয়াল অ্যাক্টিভ থাকতে হবে। বেনিফিশিয়াল অ্যাক্টিভ থাকার পরে কোনো ভুলের কারণে আপনি ধরুন আপনার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পাচ্ছেন না, সেক্ষেত্রে কোনো ভয় নেই। দেখা গেল আপনি পুরোপুরি জানুয়ারি মাসে আবেদন করেছিলেন এবং সেই আবেদন অ্যাপ্রুভাল হতে হতে নভেম্বরে বা ডিসেম্বরে গিয়ে আবেদন হয়েছে, সেক্ষেত্রে এই যে এতগুলো মাসের টাকা সেটা কিন্তু আপনারা অবশ্যই এপ্রিল মাস থেকে গণনা করে যতগুলো টাকা হয় ততগুলো মাসের পেমেন্ট কিন্তু আপনারা পরপর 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 পেতে থাকবেন। এটা আমি বলছি না, এটা আপনারা হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি লাইভ ফলো করেন সেখানেই কিন্তু তিনি ঘোষণা করেছিলেন। তাহলে আপনারা দেখলেন, আপনাদের সামনে পরিষ্কার করে আমি আপনাদের দেখিয়ে দিলাম যে তিন রকমের স্ট্যাটাস, তিন রকমের স্ট্যাটাস দেখে আপনারা বুঝতে পারছেন যে কারা পেমেন্ট পাবে, কারা পেমেন্ট পাবে না, যাদের এমন ভুল রয়েছে তারা কিভাবে ঠিক করতে পারে, যাদের অলরেডি ঠিক হয়ে গেছে তারপরে অ্যাকাউন্টে টাকা পাচ্ছে না তারা কিন্তু এভাবে দেখে নিতে পারে, তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনাবেল করে দিবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।